আমরা করতে পারবো না আমরা জাহান নামে যেতে চাই না জান্নাতে আছে আর আমার আরাম আর জান্নাত জাহান নামে বেড়ামার বেড়াম আপনাদের গ্রামের নাম কি বাইরা বাইরে সোজা করে ফেলবেন এখানে বাইরার লোকেরা বুঝে রাখেন জান্নাতে খালি বাইরা বাইরি খালি মারামারি কিলা কিলি আগুন আর আগুন আগুন আর আগুন জাহান নামের ভেতরে শুধু আগুন আর আগুন ভয়ঙ্কর জান্নাতে যেমনি ক্লাস আছে দারুল করার দারুল মকাম জন্নাতুল মাওয়া জান্নাতুল আদান জাহান নামে ওইরকম ক্লাস আছে না নাই এক জন যাবে এক এক ক্লাসে লাহা সবা আতু আবু প্রতিটা দরজা দিয়ে প্রবেশ করার জন্য আলাদা আলাদা জাহান নামি আছে ওইটার সাতটা স্টেজ একটা নাম লাজা আর নাম হাওয়া আর একটার নাম সকার আরেকটার নাম হতামা একটার নাম সাঈর আরেকটার নাম জাহিম আরেকটার নাম হচ্ছে জাহান্নাম এগুলো থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও এই যে জাহান নামের আগুন এগুলো তো দুনিয়ার আগুনের মতোই না কথা বলেন বিশ্বনাই বলেন না রুকুম হাজি তো যে গ্যাসের চুলার আগুন দিয়ে রান্না করে তোমরা রান্না করো জাহান নামের আগুন কিন্তু ওই আগুন না দুনিয়ার আগুনটা জাহান্নামের আগুন থেকে সত্তর গুণ কম তেজওয়ালা দুনিয়ার আগুন থেকে জাহান্নামের আগুন সত্তর গুণ বেশি তেজওয়ালা সত্তর গুণ বেশি সম্পন্ন তেজওয়ালা এই জন্য জাহান্নামের আগুনকে আল্লাহ নামকরণ করেছেন এটা হলো নারুল্লাহ আল্লাহর আগুন কার আগুন নারুল্লাহ হি নোখদা আল্লাতি তৎকালী আদ দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আগুন জ্বলে যায় দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা জ্বলে যায় জাহান নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজাটা জ্বলে ছাড় হয়ে যাবে হাতে লাগুক পায়ে লাগুক সর্বপ্রথম যায় যে ধরবে কলিজাটা মুহূর্তের মধ্যে পুরো ছাই হয়ে যাবে পারবেন সহ্য করতে মোমবাতির উপর আঙুল রাখছিলেন কখনো ঘরে মোমবাতির উপরে এক সেকেন্ড দুই সেকেন্ড একটু আঙুল রেখে দেখবেন অবস্থাটা কি আগুনে পোড়া রোগীদেরকে দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন একটু তাদের অবস্থাটা কি তাদের জ্বালাটা কি প্লাজমা না প্লাজমা দেয়া লাগে এদের রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকে সেতু কণিকা রেড কণিকা তারপরে প্লাট থাকে প্লাজমা থাকে আগুনে পোড়া রোগীদেরকে বাঁচানোর জন্য শুধু প্লাজমাটা লাগে হসপিটালের বার্ন ইউনিট যেখানে ঝলসে গেছে মানুষের দেহ অথবা কাউকে এসিড মারা হয়েছে যে মেয়েদের কাজ ঝলসে গিয়েছে ওর জ্বালার তো ফুটে একটু দেখে আসবেন শুধু চিৎকার আর চিৎকার প্লাজমা দিয়ে ঠান্ডা করে তারপরে ঠান্ডা হয় না এই আগুন দুনিয়ার আগুনের জ্বালা বিশ্ব বললেন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তেজ নজরুল্লাহ পড়বেন না বিচার শেষ আল্লাহ বলবেন জান্নাতিরা ডান দিকে লাইন ধর

আয় হায় আজকে এই কঠিন সময়ের মুখোমুখি হতে হবে যদি জানতাম তাইলে তো দুনিয়ায় আকাম কুকাম করতাম না আয় হায় কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন মাহফিল গুলাতে গেলাম না কেন কোরআন পড়লাম না কেন মা বাবার খেদমত করলাম না কেন আলেম ওলামা পাইলেই গালি দিতাম নাই কেন ইসলামের বিরোধিতা করতাম কেন হকের বিরোধিতা করতাম কেন মনে যা চাইতো দুনিয়ার বুকে শুধু সেটাই করে খুদ করে বেড়াতাম কেন এটা করলাম ইয়ালাই জানি কদ্দম চুলি হায়াতি কপাল ঢুকবে কিন্তু সেদিনের দিনের চিৎকার তারে বাঁচাতে পারবে না চিল্লাই কোন টিকি না এবার আল্লাহ বলবেন খুদু হুফা গুল্লু সুম্মাল জাহিমা সল্লু ধর শিকল বন্দী কর ওই দেখা যায় জাহান্নাম করছে যে গর্বর ধর

আলাদা হওয়া বলার সাথে সাথে দৌড় আলাদা হওয়া জাহান নামের আলাদা হওয়া আমি এদিকে দশজন বসে আছেন হঠাৎ একটা গাড়ি এসে বললো আমরা রেবের লোক আমরা ডিবির লোক তিনজন আলাদা হন এই তিনটার ক্রস ফায়ার দেওয়া হবে থাকবে এই তিনজনের কথা বলেন জাহান নামীদের হুশ থাকবে না জাহান নামীরা বাঁচার জন্য জান্নাতিদের লাইনে ঢুকে যাবে কিন্তু জান্নাচিদের চেহার আগুল রে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর করেছে কে আর জাহান্নামিদের চেহার আগুল রে কুচ কুচে কালো বানিয়ে দিবে কে ফেরেশতারা তাকানো মাত্র চিনে যাবে কোনটা দুনিয়ার বুকে শেষদাতি তো ওই শেষদারের চিহ্ন জান্না চিদের কপালা সোনা নাই ই আর ফুল মুজিয়াবি সি মা হুম ফাইয়ো ও হা গোবিন্দ আপদ টানতে জাহান্নাবীদেরকে ফ্রেশ তারা টেনে টেনে জাহান্ন দিকে নিয়ে যাবে না কিন্তু জাহ্নমনি জন্নতকে মেলের জন্নত তোমার ইয়ে খুশিতে খুশিতে তা গিট দিতে দিতে তা গিট ধনিতে মুখরিত করতে করতে চারদিক জান্নাতে যাবে জাহান্নামের দিকে এমনি জাহান্নামের দিকে আনন্দ উল্লাসে যেতে চাইবে কথা বলেন না ওদেরকে ফেরেশতারা পিটিয়ে নেবে ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নাম সুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা খুব আস্তে আস্তে পিঠায় হ্যাঁ গোড় ভেঙে ফেলেন রাখাল যেমনি ছাগল পিটায় রাখাল যেমনি বিকেল বেলা গরু ঘরের দিকে ফিরতে না চাইলে পিটাই গরুরে গোসল করতে নামাতে চায় পুকুরের মধ্যে নামতে চায় না সাগলরে রে গোসল করাবে পুকুরে নামাতে চায় নামতে চায় না তখন পিটানোর দরকার আছে না নাই রাখাল যেমনি লাঠি দিয়ে বাস দিয়ে গরুর পিছনে পিটায় ফেরেশ তারা পিটিয়ে পিটিয়ে হাকি হাকিয়ে জাহান নামীদেরকে জাহান নামে নিয়ে যাবে পিটিয়ে পিটিয়ে হাকিয়ে হাকিয়ে জাহান নামের দিকে নিয়ে যাওয়া হবে নিয়ে রং বেরঙ্গের শাস্তি শুরু হয়ে যাবে সবচেয়ে কম শাস্তি দেয়া হবে যত আছে সবচেয়ে সবচেয়ে আরামদায়ক শাস্তি হবে বিশ্বনবীর চাচা শাস্তি কারণ আবি তালেব যদিও আনে নাই কিন্তু বিশ্ব ভালোবেসেছে ওইটার জন্য কিছু ভ্যারাইটিস আছে না নাই

জীবন তার এটাই শাস্তি এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি সবচেয়ে আরামদায়ক শাস্তি যা কন্যা নজরী